গরমে কিছু খাতির নে, মনে চাইলে কটা ছোলা মাখাইতে, তাই আজকে কটা ছোলা মাখাইলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। তো দেখেন আমি ছোলা ভিজাইছি আজকে 3 দিন ধরে। তাই আমার মা ফ্রিজ খুলে দেখে ছোলা ভিজানো, কইতে আছে কি এই ছোলায় শিকের জ্বালাই গেছে, এইটা কি তুই মাঠে লাগাইতে যাবি? আমি কইতেছি না, এই ছোলা দিয়ে নতুন একটা রেসিপি করব। তাই আমি ছোলা দেখেন পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিছি, তো ঢাকনাটা দিয়ে ঢেকে দিছি। এই ছোলা ভুনা যে এত স্বাদ, এত মজা, ও আমাইক, একবার খাইলে কবেন বারবার খাবো, এত মজা এই ছোলা। বিশ্বাস করেন এই শিকড়ের আলা ছোলা এত মজা, খুব ভালো লাগে, মিষ্টি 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 একটা ইয়ে আসে, ঘ্রাণ আসে, তো খেতে খুব ভালো লাগে। দেখেন আমার এই ছোলা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা লাগে নাই, যেহেতু আমি 3 দিন ধরে ভিজে রাখছি। নিয়ে চলে আসলাম পানি থেকে। তো দেখেন আমার এটার ভিতরে কিন্তু একটুও পানি নেই। দেখেন তো সিদ্ধটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যেহেতু আমি ভিজে রাখছি তো একটু ভালো মতো ভেজছে, তো বেশি একটা সিদ্ধ করা লাগে নাই আর বেশি একটা জালও লাগে নাই। তো দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখন নিয়েছি মাটির একটা হাঁড়ি, মাটির হাঁড়িতে সব ছোলাগুলো আমি ঢেলে নেব। মাটির হাঁড়ি একটা শৌখিন হয়ে গেছে, গ্রামের মানুষ কিন্তু আমরা মাটির হাঁড়ি পাতিলি ব্যবহার করি, মাটির প্লেটেই খাই। এটা কিন্তু মাঝখানে মেলামাইন কাঁচের, তারপরে নানান ধরনের টিনের থালাই সব আগে ছিল। তো এখন আবার সে নতুন করে সেই মাটির জিনিস এসে পড়ছে। তো যতই যে যাই দেখি, যে যাই ব্যবহার করে, প্রায় ঘরে দেখি মাটির জিনিস এখন। তো মাটির জিনিস কিন্তু শৌখিন হয়ে গেছে। কিন্তু মাটির জিনিসে খাওয়া, মাটির জিনিসে রান্না করা, মাটির গ্লাসে পানি খাওয়া কী যে প্রশান্তি লাগে। মাটির কলসে, গ্রামে আমরা কলসে মানে আমরা কলসি বলি, ঘড়া বলি, তো ঘড়া ভরে পানি থবো এই গরমের দিনে ফ্রিজকে হার মানাই দেবে। মাটির কলসে পানি খাওয়া যে কত ভালো আর কত যে ঠান্ডা, প্রাণ মন সব ঠান্ডা করে দেয়। তো যাই হোক দেখেন আমি কিন্তু একের পর একের মশলা খালি দিতেই আছি, দিতেই আছি, দিতেই আছি, মশলার কোনো কিন্তু শেষ নেই। দেখেন তো ছোলা মাখাটায় আমি এই যে এখন দিয়ে দিলাম, আপনার এর আগে মরিচ পেঁয়াজ যা যা দেওয়া লাগবে সব দিচ্ছি। এখন দিলাম একটু টেস্টি সল্ট। টেস্টি সল্ট না হলে জিভবে মনেই হবে না যে কোনো এই জিনিসের স্বাদ আছে। এরপর দিয়ে দিলাম একটু মানে কি দেখেন তো, এটা দিয়ে দিলাম আমি চানাচুর। মানে চানাচুরটা দিলে একটু ভালো লাগবে, মুসমুস করবে, এর জন্য একটু চানাচুর দিলাম। তো চানাচুর দেওয়ার পরে এখন দিয়ে দেবো কি লেবু পাতা। লেবু পাতায় লেবু দিছি ঠিক আছে, এটা টক হবে, একটু ঘ্রাণ হবে। লেবু পাতায় লেবু মাখানো, যে কোনো জিনিসে মাখানো আপনি লেবু পাতা দেবেন, খাইতে ইচ্ছা করবে। কিন্তু এখানে চিনি দিতে চাইছিলাম, কিন্তু চিনি এর জন্যই দিলাম না যে চিনি দিলে কিন্তু এইটা গলা পড়বে, যেহেতু এটা গ্যাস্ট্রিকেরই, এর জন্য চিনি দিলাম না, একটু মধু দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিয়েছি চিড়া ভাজা। তো চিড়া কিন্তু আমি হলুদ দিয়ে চিড়াগুলো ভাজে নিয়েছি তেল দিয়ে। তো আমি একে একে সব উপকরণ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দেখেন এই জায়গায় কিন্তু আমি অনেক কিছু মিশাইছি। তো এরপরে চামচটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেবো, কারণ মাখায় মশলাগুলো সব মাখাই নেবো। তো আপনি যদি মনে করেন যে না আমি টকার একটু বেশি খাবো কি আমি ঝালার একটু বেশি খাবো, তো আপনি আরও কাঁচামরিচ কুচিয়ে দিতে পারেন। তো দেখেন এমন মাখান মাখাইছি, খাইতে যে এত মজা, দেখতেই দেখেন কত লোভনীয় হয়েছে। ইসি এত সুন্দর হয়েছে, বিশ্বাস করেন ঘরে কিন্তু কেউ ছিল না। তো ঘরে কেউ ছিল না, আমি একা একা মাখিয়ে একা একাই খাওয়া শুরু করে দিলাম। তো এই গরমে বিকেলবেলার নাস্তা এরকম নাস্তাটা খেতে এত যে মজা, আপনারা ইচ্ছা করলে এরকম বানাই খাইয়ে দেখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।